হিন্দুর কাছে দরদি সাজছ, বিভিন্ন জায়গায় মন্দির বানাচ্ছ, বানাও গে যাও, মুসলমানদের গায়ে কোনো জ্বালা নেই, বানাও গে যাও মন্দির। রাজ্যের টাকা নিয়ে তুমি যদি মন্দির বানাতে পারো, মুর্শিদাবাদের মতো জায়গায় একজন নেতা জাতির পয়সা নিয়ে, নিজেদের টাকা নিয়ে, সরকারি সহযোগিতা না, একটা মসজিদ তৈরি করবে, তাকে আজকে দল থেকে সাসপেন্ড করলে কেন? কি জন্য করলে? মুসলমান তুমি বোঝো না? আর কতদিন দালালি করবে তুমি? তোমার জাতির রক্ত চুষে খাবে আর তুমি জিন্দাবাদ দিয়ে ঘুরে বেড়াবে। আল্লাহ যদি চান ভারতবর্ষের মুসলমানরা মাথা উঁচু করে বাঁচবে, সারা পৃথিবী যদি আইন তৈরি করে আর প্রশাসন দিয়ে মুসলমানদের উপরে জুলুম করে, এ প্রশাসন আর জুলুম আর নির্যাতন আর অত্যাচার আর আইন সব খোদার আইনের কাছে একেবারে ধূলিসাৎ। জোরে বলুন, আরো জোরে বলুন। এ বিশ্বাস নেই মুসলমান গা, এ বিশ্বাস মুসলমান গা নেই। মুসলমানের ক্যাডার জাতি তৃণমূল করতেছে, চেয়ার দেশে মাল কি গলা লম্বা করে আমার দিদি কি না জানি করিয়েছে। কি করিয়েছে তোমার দিদি? আমরা এতদিন বলিনি তাই। স্বাধীনতার পরে বাংলার মুসলমানদের চাকরিতে ছিল সাতাশটা, একশো জন চাকরিজীবীর ভিতরে ছিল সাতাশটা। যারাই এসেছে মুসলমানদেরকে খেয়েছে, এদের রক্ত, এদের হাড়, এদের গোশত চুষে খেয়েছে। রাজনীতি এর নাম কি বোঝো তুমি? খেতে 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 যখন বাম সরকার এলো, সাতাশটাতে নামতে নামতে সাতে দাঁড় করালো। কটায় বলেন? সাতে। বাম সরকার মুসলমানদেরকে নিপীড়ন করতেছে, অত্যাচার করতেছে, মুসলমানদেরকে ভাতে মারতেছে, আওয়াজ তুললো রাজনীতিতে। মুসলমানরা পাল্টে গেল। বাংলার মুসলমানরা ক্ষমতার রদ বদল করলো, হাত বদল করিয়ে দিল, আনলো তৃণমূলকে। তখন ছিল সাত, আজকে খোঁজ নেন, রিপোর্ট দেখেন, সেই মুসলমানদের চাকরিতে আজকে দুই হয় কি করে? কি করে দুই হয়? মুসলমানদের দরদি মমতা, মুসলমানদের রক্ষা করতেছে মমতা। কাণ্ডজ্ঞান আছে তোমার? পারলে বসো, আলেমদের পাশে বসো। অন্ধের মতো দালালি করে মুসলমানদের ভবিষ্যৎটাকে নষ্ট করতে যেও না। আমরা বলি নে তাই, জবান খুলি নে তাই। ভাবো আমরা রাজনীতি কম বুঝি, আমরা পার্টিটাকে বুঝি নে। বলি নে সমাজের একতা নষ্ট হবে বলে। সত্য চোর, সত্য শত্রু, তার ভিতরে অন্তত কম শত্রুটা যাক এ করে খাচ্ছে খাক। আজকে কি দেখছি? আজকে কি দেখছি? একটার পর একটা মুসলমানদের উপরে অত্যাচার। গলা লম্বা করে বলেছিল এসআইআর হতে দেব না, তাই পাশ করলো। গলা লম্বা করে বলল ওয়াকফ বিল মানবো না, মুসলমানদের সম্পত্তিতে হাত লাগাতে দেবো না। আজকে কি দেখছি? আগে মেনে নিল কর্ণাটক, কর্ণাটকের রাজ্য সরকার সে তো মানেনি, তুমি মানলে কেন? কি জন্যে মানলে? এ কথাগুলো বলতে গেলেই আলেমরা দোষী। মুসলমানদের উন্নতি তখনই, আজও আমি আপনাদেরকে বলে যাচ্ছি, মুসলমানদের উন্নতি তখনই যখন নির্বিবাদে নির্বিবাদে অন্তর নিংড়ে আল্লাহ আল্লাহ রসুলের গোলামি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পার্টি করব, আমি ভোট দেবো, সব করব, কিন্তু আমার অন্তর থাকবে পার্টির জন্যে না আল্লাহর জন্যে। জোরে বলুন, আমার অন্তর কার জন্যে থাকবে বলুন? আল্লাহর জন্যে। আল্লাহকে আমি বেশি মানবো। এর ভিতরেই মুসলমানদের সফলতা। যুগের ইতিহাসের পৃষ্ঠা উল্টে দেখুন, যে যুগের মুসলমানরা অন্ধের মতো আল্লাহ আল্লাহ রসুলের গোলামি করেছে, পৃথিবীর কোন শক্তি তাদেরকে থামাতে পারেনি। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? এই মুসলমানরা ভালো করে বুঝে নাও, উন্নতি অন্য কেউ তোমাদের দিতে পারে না, না কেন্দ্র সরকার, না রাজ্য সরকার, না কোনো নেতা, না কোনো মন্ত্রী। উন্নতি মুসলমান জাতির উন্নতি আমার হাতে। আল্লাহ বলেন আমার মুঠোয়। জোরে বলুন, কার মুঠোয় বলেন? তুই সেই আল্লাহ না মেনে কনে দৌড়চ্ছিস? এরা কেটে দেবে তোর উন্নতি? কখনো আসতে পারে মুসলমানদের ভালাই? ভোলা ভোট আসলে মুসলমানরা পাগলা হয়ে যায় বাপ। একটু নতুন বৃষ্টির পানি মাঠে পড়লি যেমন কই মাছ টাছ থাকলি গেজায়, এরা সেই রকম জাতিতে পরিণত হয়েছে। এদের ব্রেন বুদ্ধি বলতে কিচ্ছু নেই।